Hello guys, welcome to my YouTube channel Bedo বাসুর। আমি হলাম বেদো, তোমাদের সাথে আবার আমি আরেকটা ভ্লগ নিয়ে চলে এসেছি। তোমরা এই ঠান্ডায় কেমন আছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমি তো খুব ভালো আছি। তো আজ আমি আর ভাদ্রিবাবু এসেছিলাম মালদার সোনাঝুরির হাটে। আমাদের মালদায় সোনাঝুরির হাট এসেছে, সেখানেই আমরা গিয়েছিলাম। আর গিয়ে গিয়ে আমরা চলে গিয়েছিলাম একটু প্রোগ্রাম দেখতে। একটা স্টেজ করা হয়েছিল, সেখানে প্রোগ্রাম হচ্ছিল। তোমরা আশা করি দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়। আর প্রোগ্রাম শেষ করে আমরা চলে গিয়েছিলাম গরম গরম পাঁপড় খেতে। মেলা বলে কথা, আর মেলাতে পাঁপড় না খেলে ঠিক মেলা মেলা ভাবটা আসে না, যাই বলো না কেন। এই দেখো গরম গরম ছাঁকা তেলে পাঁপড় ভাসছে, ও পাঁপড়টা দেখলেই লোভ লাগে। এই দেখো মেলায় কত লোক। তারপরে আমাদের পাঁপড়টা অলরেডি আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, আর আমরা এক সাইড হয়ে গেলাম পাঁপড়টা খাবো বলে। আর আমার হাত থেকে পাঁপড়গুলো পড়ে যাচ্ছিলো, এত মচমচে হয়েছিল যে হাত থেকে সত্যিই পড়ে যাচ্ছিলো। আর হাতটা একেবারে ঠান্ডায় জমে গিয়েছিলো, কাজও করছিল না সত্যি বলতে। এই দেখো ভাদুড়িবাবু বলছে যে আমি একাই খাচ্ছি, ওকে নাকি দিচ্ছি না। বললাম নে বাবা নে, তুইও খা, আমি একা কেন খাবো। এই দেখো খেতে তো পারছে না, প্রায় 90% পাঁপড়ই ফেলে দিয়েছে। দেখো নিচে কত পাঁপড় পড়ে আছে। আমার ভীষণ রাগ হচ্ছিলো, খাবার নষ্ট করার পক্ষপাতিত্ব আমি একদমই করি না। তো চলো এবার তোমাদেরকে মেলাটা ঘুরে দেখাই বক বক কম করে। এই দেখো মেলায় কত দোকান বসেছিল আর কত লোকের ভিড়, সব টাইপের দোকান ছিল, জামা কাপড় থেকে জুতো থেকে জিনিসের বলো। আর এই দেখো কি সুন্দর ছবিগুলো, ছবিগুলো দেখতে যা লাগছিল না, বিভিন্ন ধরনের ছবি ছিল। মা দুর্গার ছবি ছিল, কৃষ্ণ ঠাকুরের ছবি ছিল, গৌতম বুদ্ধের ছবি ছিল, প্রচুর ছবি ছিল। আর এই দেখো জামা কাপড়ের দোকান, আর এগুলো হলো সব জুয়েলারির দোকান। জুয়েলারিগুলো দেখলেই লোভ লাগে। আর এই দেখো কত সুন্দর চীনামাটির কাচের কাপলেট বিক্রি হচ্ছিলো, ফটো ফ্রেম বিক্রি হচ্ছিলো। আর এত ঠান্ডায় আমরা দুজনে জমে পুরো কাবু হয়ে গিয়েছিলাম। আর এই দেখো কি সুন্দর কাচের শোপিস, শোপিসগুলো এত সুন্দর, এত ভালো লাগছিল দেখতে। আর দেখো বিভিন্ন কি জিনিসের জুয়েলারি, এটা না আমি ঠিক বলতে পারবো না, তবে জুয়েলারিগুলো দেখতে খুব সুন্দর লাগছিলো, এক কথায় অপূর্ব। আর বিভিন্ন স্টোনের জুয়েলারি ছিল। দেখো কি সুন্দর না জুয়েলারিগুলো, দেখলেই লোভ লাগে। আর মেয়ে মানুষ জুয়েলারি দেখলেই কিনতে ইচ্ছে করে, কি বলো তাই না? মেয়েদের জুয়েলারির থেকে লোভ আর নজর কোনোদিনও যাবে না। তারপরে দেখো এই দেখো কত সুন্দর সুন্দর শাড়ির দোকান ছিল। আর তারপরেই ছিল জুতোর দোকান। জুতোগুলো বেশ সুন্দর ছিল, কিসের তৈরি জুতো ছিল আমি জানি না, তবে জুতোগুলো খুব সুন্দর ছিল। আর ছিল চুড়িদার কুর্তির দোকান। আর জুয়েলারির দোকানটাও বেশি ছিল, এগুলো সব হ্যান্ডমেড জুয়েলারি ছিল। আর আবারও ছিল আরেকটা ফটো ফ্রেমের দোকান। এখানে একটু অন্য টাইপের ফটো ফ্রেম বিক্রি হচ্ছিলো, তবে ফটো ফ্রেমগুলো সত্যিই অপূর্ব ছিল, দেখেই কিনতে ইচ্ছে করছিলো, কিন্তু প্রচুর দাম। আর ছিল প্রচুর ফুলের দোকান, এই ফুলগুলো বিক্রি হচ্ছিলো, বিভিন্ন ধরনের ফুল ছিল, গোলাপ, আর ছিল ফুচকার দোকান। আর এই দেখো কত সুন্দর কাঠের দোকান ছিল, ওখানে বসে বসে কাঠের জিনিস তৈরি করছিল। আর এই দেখো বেতের মোড়ার দোকান, বেতের চেয়ার টেবিল প্রচুর কিছু ছিল। আর অনেক কিছু জিনিসের নাম আমি নিজেও জানি না, তোমরা যদি জেনে থাকো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ফুল সত্যিই খুব সুন্দর একটা জিনিস, দেখতে ভালো লাগে, প্রচুর লোকে ফুল কিনছিল। দেখো বড় বড় ডালিয়া ছিল, জুঁই ফুল ছিল, গোলাপ ফুল ছিল, প্রচুর প্রচুর ফুল ছিল। মানে ফুলের ভ্যারাইটি এত ছিল, মানে দেখলে চোখ ধাঁধিয়ে যাবে। তারপরে একটু গরম লাগছিলো তাই টুপিটা মাথা থেকে খুলে দিলাম। আর এই দেখো বেলুন, আর করা হয়েছিল বেলুন ফাটানোর ব্যবস্থা।
মেলা বলে কথা, এই জিনিসগুলো তো থাকবেই বলো, মেলাতেই জিনিসগুলো কমন। আর দেখো খাবারের দোকান, পাওভাজির দোকান করা হয়েছিল, লোকে গরম গরম পাওভাজি খুব ভালোভাবে এনজয় করছিল। আর তারপরে আমি দেখতে পেলাম একটা গাজরার দোকান, খোপায় বাঁধার গাজরা। এত ফেন্সি ফেন্সি আর এত অপূর্ব কালেকশান ছিল দোকানটাতে, আমার না মনে হচ্ছিলো আমি কিনি, কিন্তু আর সাহস হলো না গিয়ে জিজ্ঞেস করি কত দাম, দাম জিজ্ঞেস করবো অথচ কিনবো না, কেমন লাগে না। তারপরে আমাদের এমন ঠান্ডায় ধরলো, তারপরে আমরা গরম গরম এক কাপ চা অর্ডার করলাম। আমরা একটু চা আর বিস্কুট খেয়ে মেলা ঘুরে আমরা চলে গেলাম খাবারের দোকানে, কারণ অনেক রাত হয়ে গিয়েছিলো। আমরা চলে গেলাম হাজি বিরিয়ানিতে। আর এই দেখো হাজি বিরিয়ানিতে গিয়ে ভাদুড়িবাবুকে একদম ঠান্ডায় ধরে নিয়েছে, ও মাথা থেকে একটু হেলমেটটা খুলে স্বস্তি পায়। আর আমরা অর্ডার করেছিলাম এক প্লেট চিকেন বিরিয়ানি। আমরা বাইরে বেরালে বেশিরভাগ বিরিয়ানিটাই খাই, আমাদের দুজনেরই ভীষণ পছন্দের, আর পেটটাও ভরে যায়। আর এই দেখো আমাদের গরম গরম চিকেন বিরিয়ানি চলে এসেছে। আর আজকে আমাদেরকে দেওয়া হয়েছিল লেগ পিস। সচরাচর আমরা বডির পিসটাই নিই, কারণ বডির পিসে একটু মাংসের পরিমাণটা বেশি থাকে। আমরা যেহেতু এক প্লেটেই দুজনে খাই, ওই জন্য বডির পিসটাই নিই, কিন্তু আজকে বলা হয়নি, আর তার জন্য লেগ পিস দিয়ে দেয়, আর আমরা ফেরতও দিইনি। তারপরে আমি ভাদুড়িবাবুকে খাইয়ে দিলাম, কারণ উনি তো এই শীতে পকেট থেকে হাত বার করবেন না, আমাকেই খাটনি করতে হবে। ওনাকে একটু খাইয়ে দিলাম, তারপরে আমিও একটু খেলাম। আমার ঠান্ডায় আর হাত চলছিল না, বিশ্বাস করো। আমি একটু জল খেয়ে নিলাম, কারণ আমার এত জল তেষ্টা পেয়েছিল। পরে দিয়ে দেখলাম জলের বোতলের ভিতরে একটু নোংরা ভাসছিল, আমি তো জল অল্প খেয়েও নিয়েছিলাম। তখন ভাদুড়িবাবু আর একটা জলের বোতল কিনলো, তারপরে ওই কেনা বোতল থেকে আমরা জল খাই। এই দেখো আমি তো গরম গরম বিরিয়ানি খুব ভালোভাবে এনজয় করছিলাম, কিন্তু ঠান্ডায় আমার হাত চলছিল না, আর বক বক করতে পারছি না এই ঠান্ডায়। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.